গ্রহের ফেরে আর নক্ষত্রের চালে কেমন কাটবে আপনার আজকের দিন, রাশিচক্র অনুযায়ী আপনার জীবনে আজ কি ঘটতে চলেছে তার একটি আভাস পেতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ একুশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পাঁচই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা শরৎ ঋতু চলছে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, রাত্রি আটটা দশ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে অমাবস্যা তিথির আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, সন্ধে ছটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্যতীপাত যোগ, দুপুর দুটো বেজে তিরিশ মিনিট পর্যন্ত, তারপর বরিয়ান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে শকুনিকরণ, সকাল সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত, তারপর চতুর্পথ, এরপরে নাগকরণ আরম্ভ হতে চলেছে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা বেজে কুড়ি মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে পাঁচ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রি চারটে বেজে পঞ্চাশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে। আজকে চন্দ্র রাশি থাকবে কর্কট রাশিতে সন্ধে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ দিনে সাতটা পাঁচ মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এবং রাত্রেবেলা থাকবে সাতটা আটচল্লিশ মিনিট থেকে নটা তেইশ মিনিট পর্যন্ত। আজকে বারবেলা থাকতে চলেছে দিন দশটা চুয়াল্লিশ মিনিট থেকে বারোটা উনিশ মিনিট পর্যন্ত, আর কালবেলা থাকবে আজকে দিনে সাতটা চৌত্রিশ মিনিট থেকে নটা ন মিনিট পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় দুপুর একটা তিরিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর আজকে রয়েছে যমগণ্ড কাল সকাল ছটা থেকে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত এবং গুলিক কাল থাকতে চলেছে সকাল নটা থেকে সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ। আজকে রয়েছে মাসিক শিবরাত্রি। এই দিনটি মাসিক শিবরাত্রি ব্রত পালনের জন্য অত্যন্ত প্রশস্ত। ভগবান শিবের উপাসনার জন্য এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। কন্যা রাশি Virgo, একুশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং লাভজনক হতে চলেছে, কারণ চন্দ্র আজ আপনার রাশি থেকে একাদশ ঘরে কর্কট রাশিতে অবস্থান করছে, যা লাভ, আয় এবং ইচ্ছা পূরণের ঘর। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো চন্দ্র আপনার রাশির অধিপতি বুধের নক্ষত্রে অশ্লেষাতে থাকবে।
এই সংযোগ আপনার বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা এবং যোগাযোগ দক্ষতাকে বহুগুণে বৃদ্ধি করে তুলছে। সন্ধ্যের পর চন্দ্র আপনার দ্বাদশ ঘরে সিংহ রাশিতে প্রবেশ করছে, যা দিনের শেষে আপনার মনোযোগ কিছুটা পরিবর্তন করতে পারে। কেমন কাটবে এই দিনটি? আজ আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছে বা পরিকল্পনা সফল হতে পারে। বন্ধু এবং সামাজিক বৃত্ত থেকে বিশেষ সহযোগিতা এবং লাভ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দিনটি সব দিক থেকেই আপনার অনুকূলে থাকবে। আপনার ইতিবাচক মনোভাব এবং বুদ্ধিমত্তা দিয়ে আপনি সহজেই সমস্ত কাজ সম্পন্ন করে তুলতে পারবেন। এটি নেটওয়ার্কিং এবং নতুন মানুষের সাথে পরিচয় হওয়ার জন্য একটি চমৎকার দিন। যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার পারফরমেন্স প্রবল থাকবে। আপনার বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত এবং পরিকল্পনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা প্রশংসিত হয়ে উঠবে। দলবদ্ধভাবে কাজ করলে বড় সফলতা আসবে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির বিষয়ে কোনো সুখবর পেতে চলেছেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি অসাধারণ লাভের। নতুন চুক্তি বা ডিল চূড়ান্ত হতে পারে। আর্থিক লাভের একাধিক সুযোগ আসবে এবং ব্যবসার প্রসারের জন্য এটি একটি উপযুক্ত সময়। আটকে থাকা টাকা আজ আদায় পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি অসাধারণ। আপনার একাগ্রতা এবং গ্রহণ ক্ষমতা বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা বাণিজ্য, গণিত বা প্রযুক্তি নিয়ে পড়াশোনা করেছেন তারা আশাতীত ফল পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের প্রবল যোগ রয়েছে। আর্থিক দিক দিয়ে আজকের দিনটি কেমন? আর্থিক দিক থেকে আজকের দিনটি অত্যন্ত শক্তিশালী। বিশেষ করে উৎস থেকে বা আয় বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো লাভ পেতে চলেছেন। বন্ধু বা বড় ভাই বোনেদের সাহায্যে আর্থিক উন্নতি হতে চলেছে। আজ করা বিনিয়োগ ভবিষ্যতে লাভজনক প্রমাণিত হবে। তবে সিদ্ধান্তের পর অপ্রয়োজনীয় খরচের দিকে নজর রাখুন। তবে সন্ধ্যের পর অপ্রয়োজনীয় খরচের দিকে নজর রাখুন। পরিবারের জন্য আজকের দিনটি কেমন? পারিবারিক পরিবেশ আনন্দময় এবং সৌন্দর্যপূর্ণ। পরিবারের জন্য দিনটি কেমন? পারিবারিক পরিবেশ আনন্দময় এবং সৌন্দর্যপূর্ণ থাকবে। বড় ভাই বোন বা পরিবারের বরিষ্ঠ সদস্যদের সাথে সম্পর্ক আরো মধুর হয়ে উঠবে। পরিবারের সঙ্গে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন, যা আনন্দের মুহূর্ত নিয়ে আসবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? সঙ্গীর সাথে সম্পর্ক গভীর থাকবে। আপনার একসাথে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন। বন্ধুদের সাথে কোনো গেট টুগেদার বা পার্টিতে যোগ দিতে পারেন, যা আপনাদের সম্পর্ককে আরো প্রাণবন্ত করে তুলবে। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্কে জড়ানোর ভালো সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য সাধারণত চমৎকার থাকতে চলেছে। আপনি মানসিক এবং শারীরিকভাবে বেশ শক্তিশালী এবং সতেজ বোধ অনুভব করবেন। পুরনো কোনো রোগ থেকে মুক্তি পেতে চলেছেন। আপনার মধ্যে অফুরন্ত শক্তি থাকবে যা আপনাকে সারাদিন সক্রিয় রাখতে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং ধূসর। শুভ সংখ্যা পাঁচ এবং ছয়। প্রতিকার: দিনটি শুরু করার আগে ভগবান গণেশজির পুজো করুন এবং তাকে দুব্বা ঘাস ও সবুজ মুগ ডাল অর্পণ করুন এবং ওং গণ গণপতে নমঃ মন্ত্রটি জপ করলে আপনার সমস্ত কাজে আসা বাধা দূর হবে এবং সাফল্য নিশ্চিত আসবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। আজ একুশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সকালে এগারোটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং ভাটাটি হবে প্রথম সকালে পাঁচটা বেজে দশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রি এগারোটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেলে পাঁচটা বেজে তিরিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতায় হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে দুপুরে একটা বেজে পঞ্চাশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালে সাতটা বেজে পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যায় সাতটা চল্লিশ মিনিট নাগাদ এবং পরবর্তী জোয়ারটি হবে পরের দিন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।